তাদের হাতে এখন রক্তের দাগ লেগে আছে যেই মানুষদের সম্মান ছিল আকাশ চুম্বি যাদের ব্যাপারে আল্লাহ রাসুল বলেছেন ওগো আমার সাহাবিরা শুনে নাও এই আসমানে যতগুলো তারকা রাজি রয়েছে তার মধ্যে চাঁদের যেমন মূল্য আমার উম্মাদের মধ্যে আলেমদের তেমন মূল্য সেই আলেমদের হাতে হাত করা পড়িয়াছেন সেই আলেমদেরকে জেলে ভরেছেন সেই আলেমদেরকে রিমান্ডে নির্যাতন করেছেন এখানে এখান তো নাই তাও হিদি হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে ফাঁসির কাঠটা ছড়িয়ে এই জমিন থেকে চিরতরা বিদায় করে দিয়েছেন আপনারা তো তারা যারা মামুনুল হকের মতো সুজা মানুষটাকে কুজা করে ফেলেছেন আমির হামজাকে কারাগারে ভরেছেন সাইদির হাতে হাত করা পড়িয়েছেন সমস্ত দাড়িওয়ালা এই উদ্ধার করতে হয় নিরাপত্তার ব্যবস্থাকে করতে হবে ঠিক না এখনো সুযোগ খোঁজে এখনো সুযোগ খোঁজে যে নাইনটি পার্সেন্ট এখনো আমাদের সামনে দাঁড়াবে তারা টেনশনের কোনো কারণ নাই কারণ দিন সরকার বলেছিল খাও আমার গাও আমার খেয়েছে আর গেয়েছে একজন এমপি মন্ত্রীর থেকে থানার ওসির দাম বেশি ছিল আমি বলেছি কোন পুলিশ বিডিআর বিজিবি আর্মি তারা জনগণের ঊর্ধ্বে নয় কারণ এই জনগণের ট্যাকসের টাকায় তাদের পৌয়ের লিপস্টিকের টাকা হয় এই জনগণ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের সন্তানের পায়ের কেটস এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের সন্তানের স্কুল ড্রেস এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের বাবার ঔষধ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের মায়ের শাড়ি আবার তারা আমাদের ট্যাক্সের টাকায় কেনা বন্দুক আর তার গুলি আমাদেরকে উপহার দেয় বলেন টেক কেনা আর জনগণের বুকে যদি গুলি চালানো হয় অন্যায়ভাবে যদি গ্রেফতার করা হয় আল্লাহর কসম করে বলি বাংলার তাও জনতা আবারও রাস্তায় নামবে রক্ত লাগে রক্ত দেবে কিন্তু জনগণের সেবক যারা তাদেরকে জনগণের সেবা করতে বাধ্য করবে জনগণের সেবায় নিয়োজিত থাকতে হবে সিঙ্গাপুর সিঙ্গাপুর যাওয়ার পরে ওখানে যে শুনলাম পুলিশ জনগণকে সার বলে পুলিশ জনগণকে কি বলে আর আমাদের দেশে পুলিশকে সার না বললে ওনার মাইন্ডে লেগে যায় এখন থেকে কোন পুলিশ কোন ট্রাফিক বা এই আইন প্রশাসনের যারা নৈতিক দায়িত্ব যদি পালন না করে তাইলে নাইন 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 ট্রিপল নাইনে ফোন দেবেন এরপরেও যদি অসহযোগিতা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে না নাই জানিয়ে দেবেন যে এই লোকটারে ফোন দিয়েছিলাম সহযোগিতা করে নাই কারণ আইনের কাজ যদি আইন না করে তখন আইনের কাজ করার জন্য বাংলাদেশের জনগণ আছে কারণ জনগণের জন্য আইন আইনের জন্য জনগণ না ঠিক না ঠিক আমাদের জন্যে যে আইন প্রয়োজন সেই আইন আমাদের জন্য করতে হবে আইন করিয়েছে সেই আইনে আমাদের চলতে হবে আমরা মানুষ এটা আমাদের জন্য প্রযোজ্য না ঠিক না বে ঠিক আমাদের যদি এখন সরকার আইন করে বাংলাদেশের জনগণ ভাত খাওয়া যাবে না রাসুলের সুন না খুরমা খেয়ে দিন কাটাইতে হবে মানবো আমরা না আমাদের মোটে দিন চলে না বিড়ি খাওয়ার টাকা নেই খুরমা কেনবো কন্টে বলেননি তাহলে ওই আইন কি মানা যাবে ওটা সৌদি আরবে যেই করেন আমাদের ভাত না খালি হয় না আমাদের ভাত খাওয়ার নেশাই এমন ডাক্তার বললো যে আপনার তো বেকায় অবস্থা শরীরের ভুড়ি তো সাইল কুমড়া হয়ে গেছে তো আপনি সকাল একটা রুটি খাবেন দুপুরে দুইটা রাত্রি দুইটা কয়ে সার ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো মানে ভাত খাইতেই হবে আর আমারও আসলে একটা সত্য বলতে রুটি খাওয়ার পরে মনে হয় এখনো খাইনি ভাত না খাওয়া পর্যন্ত মনে হয় এখনো দুপুরের খাওয়া হয়নি রাত্রের হয়নি এটা এরকম আপনাদের মনে হয় কিনা মনে হয় আমাদের ভাত না খেলে শোনো এখন আইন যদি করে যে ভাত এখন তো খাওয়া যাবে না বিড়ি খেয়ে দিন কাটাই দেবে মানবো আমরা হ্যাঁ এটা মানব না তো বাইন আমাদের এটা মাথায় রাখতে হবে আপনারা যা ইচ্ছা তাই করবেন এটা হতে দেয়া হবে এটা হতে দেয়া হবে না বাংলাদেশ বদলে দেয়া হবে তাওহিদি জনতা নিয়ে উপদেশটা কথা বলেছিল আজকে বলেছে তাওহিদি জনতাকে আমি হুমকি দিই নাই বরং সাবধান করেছি কি বলেছে সাবধান কথা ভালো করে বলার শিখতে হবে কারণ তাওহিদি জনতাকে খেপিয়ে তুললে হবে না তো স্লিমা নাসলিনের বই এই সময়ে একুশের বই মেলায় বিক্রি হবে এটা বাংলাদেশের তাহিদি জনতা মানবে না কারণ গোটা জীবনে যে আল্লাহ আল্লাহ রাসুল আলম ইসলামী আন্দোলন কোরআন প্রেমিক জনতা আল্লাহর কোরআন তাদের বিরুদ্ধে লিখেছে তাদের বিরুদ্ধে বলেছে বাংলার জমিনে জায়গা হয় নাই তাদের দেশে আশ্রয় নিয়েছে এই মানুষটার বই বাংলাদেশে বিক্রি করার প্রকাশ্যে সাহস পায় এটা কোন বাপার বেটা তার দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে তাও জনতা ঠান্ডা হবে না তাওহিদি জনতাকে খেপা বানা কারণ তাওহিদি জনতা রক্ত দিতে শিখেছে তাওহিদি জনতা আর এখন ঘরে বসে থাকতে রাজি না ঠিক না বেঠি সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে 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 নাস্তানাবুদ যারা ভেবেছিল তার নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে বুধ তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাবার খাই যাই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনই আছাপ বদলানি তো আঁক খাই মহারব পাঠিয়েছিলেন আবাবিন আজ তিনি দয়াময় তেমনই আছে নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন